ডাইনি অপবাদে দুইজন মহিলাকে খুন ডাইনি। এই যুগেও ভাবা যায়? হ্যাঁ, ভাবা যায়। বীরভূম জেলার ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের কালেশ্বর পঞ্চায়েতের হরিশ্বর গ্রামে দুইজন মহিলাকে নৃশংসভাবে পিটিয়ে খুন করে জলে ফেলে দেওয়া হয়। আজকে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরেও, এত বছর পরেও আজকে এই কুসংস্কার আমাদের পিছু কোনো মতেই ছাড়ছে না। না, প্রশাসনের কোনো ভূমিকা সেভাবে দেখা যায় না। সেই মৃতদেহ উদ্ধার করতে 5 দিন সময় লাগে যে প্রশাসনের, অথচ আমরা দেখেছি আরজিকরের ঘটনায় একটা দেহকে পোড়াতে তড়িঘড়ি করে আমাদের রাজ্যের প্রশাসন, আর একটা মরদেহকে উদ্ধার করতে তারা সময় লাগায় 5 দিন। হ্যাঁ, আমাদের রাজ্যের ঘটনা, বীরভূমের ঘটনা, ওখানে ডাইনির ঘটনা। ওখানে পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ থেকে উপস্থিত হয়েছিলেন নেতৃত্ববর্গ, ওরা কথা বলেছেন, এক দুটো কথা তাদের সঙ্গে শুনে নেব।
বুঝতে পারেনি, মানে ওরা নিজে এরকম
পারি নাই আমরা যে এই
এই যে হবে, মানে ইয়ে পর্যন্ত, খুন পর্যন্ত হবে, সেটা ওরা বুঝতে পারে না।
হ্যাঁ, ওইটাই, হ্যাঁ, বুঝতে পারি।
তাহলে হয়তো যেতে দিত না,
আমরা মনে করছি নিজে নিজে বটি
ওরা মনে ধরে মারবে।
নিজে নিজে ঘরের লোক তো, ও বলছে মামার ছেলে, ঘরের লোক তো।
আমরা তা শুধু মারছে না ঝগড়াইছে, আমরা ওইটা বলছি। তা ও ওর মনে যে মেরে দেবে সঙ্গে সঙ্গে, ওইটা আমরা ভাবতেই পারি না।
দিয়ে
কেন মা কি কিছু কাজ করতো নাকি?
মা কিছুই কাজ করতো না, মানে মাকে আমাদের শুধু মুনিশ খাটা আর খাওয়া, বাস, দিন মজুরি খাওয়া।
দিন মজুরি খাওয়া।
এমনি ও কোনো
না, আমাদের কোনো ইয়ে নাই, কাজ ফাজ নাই আমাদের, শুধু দিন মজুরি কাজ আমাদের।
জমি জায়গা নাই, ওরা দিন মজুরি করে। আর একজন তার বাড়িটা কোথায়? আর একজন আর একজন
আর একজন ওই একজন
সামনে না অন্য গ্রামে?
ওই যেটা ফিতা দিয়ে
ওই তো এই গ্রামেই মেয়ে, তো বিয়ে হয়েছে ওই মরচাতে।
মায়ের সাথে
পুজোতে এসেছিল নাকি?
হ্যাঁ, বিয়ে।
ওই।
দিয়ে ওকে ওর কেমন বয়স?
হ্যাঁ,
ওর বয়স কত?
বয়স কেমন হবে?
বয়স
ছেলে মেয়ে আছে তো?
হ্যাঁ, মায়ের মতনই হবে।
অল্প বয়স।
ওর ছেলে মেয়ে আছে, এই দুজনকে একসঙ্গে মায়ের।
হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি কি নৃশংসভাবে তাদেরকে লাঠি মারা হচ্ছে, তাদেরকে চড়চাপড় মারা হচ্ছে, তাদেরকে লাথি মারা হচ্ছে, তারপর তাদেরকে খুন পর্যন্ত করে দেওয়া হয়েছে এবং খুনের পর তাদেরকে জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। খবর পাওয়া যাচ্ছে যে তারা ঝাড়ফুঁক নাকি জানতো। এই ঝাড়ফুঁকের কারণে ওই এলাকার বাচ্চা ছেলেরা, মেয়েরা অসুস্থ হয়ে পড়ছে, তার জন্য তারা নাকি ডাইনি, তার জন্য তাদের উপর অত্যাচার। ভাবতে পারছেন আমরা কোন পশ্চিমবাংলায় বসবাস করছি, কোন দেশে বসবাস করছি? ওখানে রাজ্যের নেতৃত্ব, পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চের নেতৃত্ব মাননীয়া দেবলীনা হেমব্রম এবং পুলিন বিহারী বাস্কের নেতৃত্বে ওখানে একটা টিম যায়। নির্যাতিতার বাড়ির লোকের সঙ্গে কথা বলেছেন। তাদের সঙ্গে উপস্থিত ছিলেন রবীন টুডু, জগন্নাথ ওরাং, বিশ্বনাথ কিস্কু, পল্টু কোড়া, বাবুলাল হেমব্রম এবং অশোক মুর্মু। পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চের পক্ষ থেকে নির্দিষ্টভাবে ডক্টর পুলিন বিহারী বাস্কে জানিয়েছেন, দোষী ব্যক্তিদের কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রয়োজন রয়েছে, কঠোর থেকে কঠোর শাস্তির প্রয়োজন। এছাড়া উনি উল্লেখ করেছেন, শুধু বীরভূমে নয়, গোটা পশ্চিমবাংলাতে, গোটা ভারতবর্ষতে এরকম ঘটনা ঘটে চলেছে। প্রশাসনের কোনো ভূমিকা নেই, তাদের কোনো সদুত্তর নেই, তারা কোনো এরকম ক্যাম্পেনিং করছে না যাতে মানুষ কুসংস্কারকে ছেড়ে দিয়ে শিক্ষার আলোয় আলোকিত হয়ে নতুন পথ চলা শুরু করবে। না, প্রশাসনের কোনো ভূমিকা নেই। এছাড়া আরও বলেন, বহু ঘটনা ঘটেছে, কিন্তু এইভাবে নির্মম অত্যাচার, নির্মমভাবে এই বর্বরতার মধ্যে যে ঘটনা ঘটে।